হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভক্তবৃন্দ, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। তো অনেক দিন হলো ব্লগ করা হয় না, তাই ভাবলাম আজকে একটি ব্লগ করি, যে একটু ফ্রি আছি। তো অনেকে আমার ব্লগগুলো দেখেন, ভালোবাসেন, তো তাদের জন্য আজকের এই ব্লগটি। আশা করি পুরো ব্লগটি দেখবেন। তো ব্লগের আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বন্ধ করে দিয়েছি। ভাবছিলাম যে একটা নতুন গান সংযোজন করে দেব, তো আসলে সেটা অনেক সময় ভালো শোনায় না। তো সেই জন্য আমি একবারে পুরো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো একবার বন্ধ করে দিয়েছি। যদিও একটু আমি বাইরে থেকে ব্লগ করছি, বিভিন্ন সাউন্ড হয়তো প্রবেশ করছে, অসুবিধা নেই, আপনারা সেটা মানিয়ে নেবেন। তো আর কথা না বলে চলুন আজকের ব্লগের আলোচনার বিষয়বস্তুটি শুরু করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি দামোদর মাস সামনে চলে গিয়েছে। তো দামোদর মাসে এটি ভিডিও করছিলাম। তো অনেক ভক্তরা, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারা কিন্তু আমাকে প্রায় রিকোয়েস্ট করছিলেন যে প্রভু, আগের মতো আর ব্লগগুলো দেখা হয় না। তো আসলে অ্যাকচুয়ালি আমি তাদেরকে বলছিলাম যে আসলে আমি সময় পাই না, আর দ্বিতীয় কথা এখন ব্যস্ততা বেড়ে গেছে আগের চেয়ে বেশি। আর ফেসবুকে আসলে সেভাবে এখন পোস্ট করা বা আপলোড করা একটা সীমাবদ্ধতা রয়েছে আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা মন্দিরে রয়েছি তাদের জন্য। তারপরও আজকে একটু ভাবলাম যে না, একটু ব্লগ করি আপনাদের জন্য। তো আশা করি ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে এবং ব্লগটি আজকের কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেইনি এবং অরিজিনালি ভয়েসটা দিচ্ছি, সেখানে কোনো আমি মাইক্রোসফট ব্যবহার করিনি। যদিও এখানে ক্যাপকাটে যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে কিন্তু অনেক মাইক্রোসফট ব্যবহার করা যায়, যেগুলোতে গলার ভয়েস বা সাউন্ডটাকে একটু আলাদা করা যায়। তো আমি প্রফেশনালি ব্লগ করছি না, শুধু ভক্তদের ভালোবাসার এবং ভক্তদের প্রীতি একটা, তাদের জন্য এই ব্লগটি করা। তো রাধে রাধে ভক্তবৃন্দ, আমি হয়তো বেশিক্ষণ ভয়েসটা দেব না, তো আমি একটা মিউজিক গান বাজিয়ে দিব আপনাদের জন্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দুটা মিউজিক দিব আমি, তো আপনাদের অবশ্যই গানটা শুনতে শুনতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি আর মনে হয় বেশি কথা না বলে একটু আলোচনা করি আজকের ব্লগের বিষয়ে। তো এটা দামোদর মাস ছিল। তো দামোদর মাসে আমাদের বিশেষ করে মন্দিরে প্রায় শত শত ভক্ত হয়। প্রথমের দিকে একটু কম আসে এবং শেষের দিকে অনেক ভক্ত হয় এখানে, প্রায় শত শত ভক্ত। তো আমরা প্রত্যেক দিন ভক্তদের প্রসাদ দেওয়ার চেষ্টা করি এবং শেষের দিকে খিচুড়ি এবং পায়েস পুরি তো অবশ্যই থাকে। আর এখন আরতি হয় প্রথমে প্রথমে আগে প্রবচন প্রদান করি আমরা, দামোদর মাসে প্রথমে পাঠ হয় এবং পাঠের পরে আমরা আমাদের দামোদর যে আরতি, সে আরতিটা আমরা নিবেদন করি। তো এখানে আমাদের আরতি করছেন হচ্ছে মাধব কৃষ্ণ দাস প্রভু। আর এখানে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে শত শত ভক্ত তারা এই আরতির সঙ্গে সঙ্গে নৃত্য করছে। এবং এখানে আমি কীর্তন করছিলাম, আপনাদেরকে আমি বলি যে আমি এখানে কীর্তন করছিলাম এবং এই সেই কীর্তনের তালেই কিন্তু এখানে তারা ভক্তরা নৃত্য করছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে পাশে আমি কীর্তন করছি মাইক্রোফোন নিয়ে দাঁড়িয়ে, এবং আমার সঙ্গে আরেকজন কীর্তন করছিলেন। তো এই দামোদর মাস আসলে আমাদের একটা অনেক আনন্দ হয়, সেটা বলার মতো নয়। দেখেন এখানে কত ভক্ত, তারা এই যে নৃত্য করছে, এটা আনন্দ পাচ্ছে। তো আসলে ভগবানের সামনে নৃত্য করলে পাপ ক্ষয় হয়, সেটা আপনারা জানেন। আমরা অনেক সময় মন্দিরে যাই, কিন্তু আমরা অনেক সময় দাঁড়িয়ে থেকে দেখি, কিন্তু আমাদের উচিত ভগবানের সামনে নৃত্য করা। কারণ ভগবানের সামনে নৃত্য করলে আমাদের প্রতি নৃত্যের তালে তালে আমাদের সমস্ত দেহের যে পাপগুলো রয়েছে সে পাপগুলো ক্ষয় হয়ে যায়। তো দেখেন এখানে আমাদের শ্রীপাদ শচীনন্দন প্রভু, তিনি দেখেন প্রায় 70 বছর বয়স হবে, 72 বছরের মতো। তো তিনি কীভাবে প্রভুপাদ যেভাবে আমেরিকাতে গিয়ে নৃত্য করছিলেন, ঠিক সেরকম একইভাবে তিনি এখানে ভক্তদের সঙ্গে মানে ঠিক যুবকের মতো নৃত্য করছেন, সেটা আপনারা দেখছেন। তো আমার খুব নৃত্য করতে ইচ্ছে করছিল, কিন্তু আমি নৃত্য অ্যাকচুয়ালি করতে পারছিলাম না, কেন আমি আসলে সেই সময় কীর্তন করছিলাম। আর আমার কীর্তনের তালে তালে ভক্তরা দেখুন এখানে সবাই নৃত্য করছে। তো এই দামোদর মাস, দামোদর মাসে মা যশোদা তার পুত্র ভগবান দামোদর গোপালকে তিনি বন্ধন করেছিলেন, দামবন্ধন লীলা। তো এই নৃত্যের পরেই কিন্তু আপনারা দেখবেন যে আমি কিছু প্রবচন দিচ্ছিলাম পাঠের সময়, এবং এটা শেষ দিনের অনুষ্ঠান, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। কারণ এই ভিডিওগুলো হয়তো এক সময় আমার কাছে থাকবে না, এগুলো আমি আর ডিলিট করে দিব। তো এই জন্যই আমি কিন্তু এই যে ভিডিওটা, কারণ আমার মোবাইল অনেক মেমোরি ফুল হয়ে গেছে, কারণ এই ভিডিওগুলো আর করা সম্ভব হবে না হয়তো আপলোড করা, এই জন্য এগুলো ডিলিট করতে হবে। তাই ভাবছিলাম একটা ব্লগ করে দিই। তো এখানে দেখেন আমাদের শিখা মাতাজি, শিখা ম্যাডাম মাতাজি, আর তার সঙ্গে আমাদের রমাকুণ্ড মাতা, তারা কিন্তু রাধাকৃষ্ণ সেজে এসেছে। আমাকে খুব ভালো লাগছিল যে তারা আগে থেকেই হচ্ছে একটা নৃত্যর পজিশন নিয়ে এসছে তারা। আমি পাঠে বলছিলাম যে নৃত্যের একটা প্রস্তুতি নিয়ে এসে দেখুন কীভাবে তারা রাধাকৃষ্ণ সেজে ঠিক বৃন্দাবনে গোপীরা যেভাবে নৃত্য করছিল সেরকম নৃত্য তালে তালে নৃত্য করছে। অসাধারণ, আমাকে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবং এই ভিডিওগুলো কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখানে দেখে নেবেন, দেখবেন সবাই কীভাবে নৃত্য করছে। তো সুন্দর আনন্দ যে হয়তো আমরা অনেক সময় যে অনেক সময় নৃত্য করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু এখানে যে হরিনামে যে এত আনন্দ, যে ঘন্টার পর ঘন্টা নৃত্য করলেও কেউ ক্লান্ত হচ্ছে না। দেখুন, এরা কিন্তু অনেকক্ষণ ধরে নৃত্য করছে। যাই হোক, তো এই যশোদা মা, তিনি এই দামোদর মাসে তিনি এই ভগবানকে দামবন্ধনে করেছিলেন এবং সেই লীলাস্মরণেই প্রতি বছর এই দামোদর মাস আসলেই এক মাস ব্যাপী মন্দিরে দীপদান হয়, এক মাস ব্যাপী, এবং ভক্তরা দীপদান করে। তো এখানে আমি প্রবচন প্রদান করছিলাম, সেটা আপনারা দেখছেন, যেখানে প্রায় শত শত ভক্ত তারা এখানে শ্রবণ করছে, সেটা আপনারা দেখছেন। তো বাইরে থেকে অনেক সাউন্ড আসছে, যেহেতু একটি আমি ফাঁকা জায়গায় বসে আছি। তো আমি আর বেশি কথা না বলে ব্লগটি এখানেই আমি আমার আলোচনা আমি ইচ্ছে করলে অনেকটা করতে পারতাম, ভয়েসটা দিতে পারতাম। তো আমি হচ্ছে এখন একটা গান বাজিয়ে দিব আপনাদের জন্য, আমার সবচেয়ে পছন্দের একটি গান। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গানটি শুনতে শুনতে আপনারাও আমার এই ব্লগটি দেখবেন এবং গানটি শুনতে শুনতে আমরা বিদায় নেব আজকের ব্লগ থেকে। এবং পরবর্তী কোনো এক সময় আমি সময় পেলে আবার একটা নতুন ব্লগ করব এবং সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। তো আমি ইচ্ছে করলে আজকে হয়তো দামোদর লীলা সম্পর্কে কিছু বলতে পারতাম। তো দেখি আমার কাছে আরও কিছু ভিডিও রয়েছে, তো আমি যদি সম্ভব হয় সেই ভিডিওগুলোতে আমি হচ্ছে ভয়েস দেওয়ার চেষ্টা করব এবং সেগুলোতে আমি যে দামোদরের যে মহিমাটা সেটা আলোচনা করব। আপনারা সবাই জানেন যে দামোদর মাসে বিশেষ করে অনেক মহিমা রয়েছে। তো বলতে বলতে দেখুন এখানে কিন্তু ভক্তরা দীপ দেওয়া শুরু করে দিয়েছে। মানে প্রথমে পাঠ প্রবচন দিলাম, তারপরেই আরতিটা হয়েছে এবং আরতির পরেই এখানে দেখেন শত শত ভক্ত এখানে দীপদান করছে। তো এখানে একজন মাতাজি আমার খুব পরিচিত, তো মৌসুমী মাতাজি, উনি আমাকে বললেন যে প্রভু আমাকে একটু ভিডিও করে দিন। তো সেই ফাঁকে আমি তাকে একটু ভিডিও করে দিয়েছিলাম। তো দেখুন এখানে অসম্ভব সুন্দর লাগছে, সমস্ত দীপগুলো জ্বালানো হয়েছে এবং শত শত ভক্ত একসঙ্গে দীপদান করছে। দেখুন শত শত ভক্ত, মন্দিরে লাইটগুলো অফ করে দেওয়া হয়েছে এবং শত শত ভক্ত এখানে দীপদান করছে, অসাধারণ। তো এই দীপদানের অনেক মহিমা মাহাত্ম্য রয়েছে। আপনারা জানেন যে এই দীপদান কার্তিক মাসে যদি কেউ একটি দীপদান করে তাহলে তার শত শত পাপ থেকে মুক্ত হয়, ক্ষয় হয়, অনেক মহিমা। তো সেটাই, তো এরকম মহিমা বলা আছে। তো দেখুন ভক্তরা কিভাবে দীপদান করছে। প্রথমে রাধা মাধবকে দীপদান করছে, তারপর জগন্নাথ দেবকে দীপদান করছে, তারপরে গৌরনিতাইকে দীপদান করছে, তারপরে দামোদর ভগবানকে দীপদান করছে। তো এইভাবে শত শত ভক্ত, আবাল বৃদ্ধ বনিতা, যত রকম ভক্ত রয়েছে আমাদের শেরপুরে, অধিকাংশ লোকই সনাতন, বিশেষ করে শেরপুরে আমাদের অনেক ভক্ত রয়েছে।
তারা প্রতিদিন সন্ধ্যায় আসে, এখানে দীপদান করে ভগবানের কৃপা লাভের আশায়। তো এখানে দেখুন শত শত ভক্ত দীপদান শুরু হয়ে গেছে এবং সবাই দীপদান করছে। এবং সেই দীপদান উপলক্ষে অনেকেই তিলের তেল, প্রদীপ, তুলো এগুলো দান করেছে। তো এখানে দেখেন আপন প্রভু ভিডিও করছে, তো আমিও কিছুটা ভিডিও করছিলাম। তো এবার অবশ্য আমি ভিডিও করিনি, আমাকে ভিডিওগুলো একজন করে দেয় কোনো এক ভক্তকে রিকোয়েস্ট করলে, তো তারা এই ভিডিওগুলো করে দিয়েছে আমাকে। কারণ আমি তো ব্রহ্মচারী মানুষ, এই ভিড়ের মাঝে যাওয়া হয়তো সম্ভব না, কারণ অনেক ভিড় থাকে সেখানে এবং একটা সংকোচ বোধ হয়, এই জন্য সেভাবে ভিডিওগুলো করা হয় না। তো দেখুন এই ভিডিওগুলো উপর থেকে নেওয়া হয়েছে। তো আমি আর কথা না বলে আজকের ভিডিওটা আমি এখানেই আমার কথা রাখছি, কারণ বাইরে থেকে প্রচুর সাউন্ড আসছে। সবাই ভালো থাকবেন। তো চলুন একটা গান শুনতে শুনতে আমরা এখান থেকে বিদায় নিই। আশা করি গানটা আপনাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই।
গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, অখিল ভুবনপতি, অখিল ভুবনপতি বিরহেন দিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া। অখিল ভুবনপতি, অখিল ভুবনপতি বিরহেন দিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া।
দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে, দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে। চাঁদে মুখে হরি বলে, চাঁদে মুখে হরি বলে, কাঁদিয়া কাঁদিয়া গোরা নাচে প্রেম বিনোদিয়া। গোলকের প্রেম ধন জগতে বিলাইয়া, গোলকের প্রেম ধন জগতে বিলাইয়া, সংকীর্তনে নাচে গোরা, সংকীর্তনে নাচে গোরা কাঁদিয়া কাঁদিয়া, সংকীর্তনে নাচে গোরা হরে বল বলিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া। যারে দেখে তারে কহে, যারে দেখে তারে কহে লহ মধুর নাম, যারে দেখে তারে কহে লহ মধুর নাম, বাস ঘোষ না পাইয়া, বাস ঘোষ না পাইয়া কাঁদে হেলাইয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম দিয়া। অখিল ভুবনপতি, অখিল ভুবনপতি বিরহে দিয়া গোরা নাচে প্রেম বিনোদিয়া।